গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এ এখানে কি হচ্ছে?
কি বলবো বলার ভাষা নাই, সমাজ নষ্ট করলো রিয়ামণি আর পরিমণি। এই আস্তে ঝাঁকি দে, সব বাহির হয়ে আসবে। ঠিক আছে, বিনোদন তো বিনোদনই। বিগ ফ্যান আপু, আপনার প্রত্যেকটা ভিডিওতে নিয়মিত গালাগালি করি। রিয়ামণি, আপনাকে একজনের সাথে বেশি দিন ভালো লাগে না, বারো জন আপনার অপেক্ষায়। হিরো আলমের খেয়ে দেওয়া মাল নিয়ে ওই পোলা পড়ে আছে। কি জাদু করেছো বলো না, এতগুলো বিয়ের পর সংসার তো হলো না। রিয়ামণি এখন রাশিয়ান হয়ে গেছে। ওমা, কিরমি লাগছে নাকি? এই মেয়েকে হিরো আলম কেমনে সামলাবে, এটা অসম্ভব ছিল হিরো আলমের জন্য। কোথায় শেখ সাদি আর কোথায় বকরিন নাদি। শাহ আলমকে খুঁজে পাইছে হিরো আলম ডিলিট।
কিছু মনে করো না, আসি।